একদা এক গর্বিত পণ্ডিত নৌকায় করে এক স্থানে যাচ্ছিল। এ ছিল গ্রীষ্মকালের এক প্রারম্ভিক সময়। মাঝি পাল তুলল আর নৌকা ধীর গতিতেই আগাচ্ছিল। পণ্ডিত মাঝিকে বলল, তুমি কি ইতিহাস পড়েছ? মাঝি বলল, না, আমি ইতিহাস পড়িনি। তখন পণ্ডিত মাঝিকে বলল, ইতিহাসের জ্ঞান ছাড়া তোমার জীবনের এক চতুর্থ অংশ নষ্ট হয়ে গিয়েছে। তিনি সুন্দর প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকিয়ে পুনরায় মাঝিকে বললেন, তুমি কি ভূগোল পড়েছ? স্বাভাবিকভাবেই মাঝির উত্তর আসলো না বাচক, না, আমি ভূগোল পড়িনি। এবার পণ্ডিত বলল, মাঝির অর্ধেক জীবন নষ্ট হয়ে গিয়েছে। তারপর দুজনেই কিছুক্ষণ নীরব ছিল। তখন ছিল বিকালের সময়। পণ্ডিত নীরবতা ভেঙে মাঝিকে বলল, বিজ্ঞান সম্বন্ধে তুমি কি জানো? মাঝি উত্তরে বলল, আমি বিজ্ঞান সম্বন্ধে কিছুই জানি না। এতে পণ্ডিত মাঝিকে বলল, তার জীবন কোনো কাজের নয়, এতে তার জীবনের তিন চতুর্থ অংশ নষ্ট হয়ে গিয়েছে। এটা শোনার পর মাঝি বেশ নীরব রইল। হঠাৎ আকাশটা কালো মেঘে ঢেকে গেল। ভয়ানক ঝড়ের আকার ধারণ করে কালবৈশাখী বইতে শুরু করল। পণ্ডিত অত্যন্ত ভয় পেলেন। এবার মাঝি পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, জনাব, আপনি কি সাঁতার কাটতে জানেন? পণ্ডিত তখন করুণ সুরে বললেন, না, আমি সাঁতার কাটতে শিখিনি। তখন মাঝি বলল, দমকা বাতাস ও ঢেউয়ে কিন্তু নৌকা ডুবে যেতে পারে। এখন দেখছি আপনার গোটা জীবনই বরবাদ। আপনার বইয়ের জ্ঞান এখানে কোনো প্রকার কাজে আসবে না। আমরা বইয়ের জ্ঞান নিয়ে খুবই লাফালাফি করি, কিন্তু বইয়ের জ্ঞানের পাশাপাশি আমাদের জীবনকে পরিচালনা করার জন্য যে বাস্তব জ্ঞানের কতটা গুরুত্ব, তা এই গল্প থেকে আমরা শিখতে পারি। আমাদের জীবনে চলার পথে বাস্তব জ্ঞানটা আমাদের অতীব জরুরি। বইয়ের জ্ঞানের পাশাপাশি আমরা বইয়ের জ্ঞানটাকে যেমনই প্রাধান্য দিব, আমাদের বাচ্চাদের ক্ষেত্রে বা আমাদের নিজেদের ক্ষেত্রেও আমরা প্র্যাকটিক্যাল জ্ঞানের ক্ষেত্রেও ততটাই প্রাধান্য দিব। কারণ আপনি প্র্যাকটিক্যাল জ্ঞান যদি না জানেন, আপনার বাস্তবসম্মত জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে আপনি জীবনে এমন জায়গায় আটকে যাবেন যেখান থেকে কখনোই আর বের হতে পারবেন না, যেখানে আপনার বইয়ের জ্ঞানটা একেবারেই শূন্য থাকবে, যেখানে আপনার বইয়ের জ্ঞানটা কোনোভাবে কাজে লাগাতে পারবেন না, যেটা কিনা আপনি বাস্তব জ্ঞান দিয়ে করতে পারবেন।